ধনিয়া ধনিয়া পাতা কত?
ধনে পাতা দশ টাকা আড়ি।
এখানে ধনিয়া পাতা হচ্ছে দশ টাকা আটি।
হুম।
উমা, দশ টাকায় তো অনেকগুলা। আর মূলা হচ্ছে বিশ টাকা। আমার দুই ইয়ার চাচা দুই কেজি দিয়েন মূলা। আর পেঁয়াজ, পেঁয়াজের আটি কত?
পেঁয়াজের আড়ি হলো আপনার পনেরো টাকা, দুইটা তিরিশ টাকা রাখুন।
দুইটাই নিয়ে যায়।
একটা পনেরো টাকা আর দুইটা তিরিশ টাকা, পার্থক্য কই?
হ্যাঁ না না, পার্থক্য নাই তো।
না বলতেছে দুইটা তিরিশ টাকা রাখুন।
পাঁচটা।
মূলাগুলা ফ্রেশই। এদিকের মূলা,
হ্যাঁ, ফ্রেশ মূলা এগুলো।
এদিকের এদিকের হওয়ার মূলা নাকি এদিকে
হ্যাঁ, এদিকে এদিকে মূলা।
ইয়ার ধনিয়া পাতা দুই আটি দেন। বাজারে দেখা যায় এই আটিটা কয়েক ভাগে ভাগ করে তারপরে বিক্রি করবে। আমরা আছি হচ্ছে দিয়াবাড়ির সাইডে, এটা হচ্ছে উত্তরার গ্রাম। আমাদের উত্তরাবাসীকে মানুষ বলে আমরা নাকি গ্রামে থাকি, আসলে আমরা গ্রামে থাকি।
এই হচ্ছে উত্তরা, এই হচ্ছে মিরপুর। এই যে
হ্যাঁ, আমরা হচ্ছি এখন ওই যে ঢাকা ইয়ার বাংলাদেশ ভারত সীমান্তের মতো, যে মিরপুর আর উত্তরার সীমান্ত হচ্ছে এটা।
আড়াই কেজি দিলাম।
আড়াই কেজি না চাচা,
আচ্ছা দেন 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 দেন।
এটা হচ্ছে মিরপুর আর উত্তরার সীমান্ত।
আমরা ড্রাইভিং শিখতাম এখানে,
হ্যাঁ, আমরা এখানে ড্রাইভিং শিখতাম। এই পাশটা হচ্ছে মিরপুর, কিন্তু আপনি এদিক দিয়ে যাওয়ার কোনো ওয়ে নাই, ঘুরে আর অনেক দূর দিয়ে যেতে হবে। এই সাইডটা হচ্ছে উত্তরা, মানে এখানে হচ্ছে উত্তরা শেষ, আর এই বিল্ডিং গুলো হচ্ছে মিরপুর।
আমরা ইউটার্ন শিখতাম এই জায়গাটার মধ্যে, আমরা ইউটার্ন শিখতাম।
হ্যাঁ, এইখানে আমরা ইউটার্ন, এই যারা শিখে, এই যে দেখেন ইউটার্ন শিখতে গিয়ে ইয়া কি বলে দেয়াল ভেঙে ফেলছে।